মেরাজুল, এটা না? প্রেজেন্ট শেষ। দেখি কি কি বিষয় আছে আলোচনায়। ছাত্রছাত্রীদের হাজিরা নিশ্চিতকরণ শেষ, সংখ্যা পদ্ধতি পরিবর্তন, ক্লাস শেষে তৃতীয় মাসিক পরীক্ষা, পরীক্ষার ফি হচ্ছে 30 টাকা। আজকে পরীক্ষা হবে 60 মিনিট। বোর্ড পরীক্ষা 26/7, অর্থাৎ চলতি মাসের 26 তারিখে পরীক্ষা হবে। 26 তারিখ কিন্তু শুক্রবার। কেন্দ্র হচ্ছে সিরাজগঞ্জ, কালীবাড়ি বলে জায়গার নাম, TSC technical school and college. চেনা আছে কারো? হ্যাঁ, কোন জায়গায় বুঝিনি? কালীবাড়ি অর্থাৎ ডিগ্রি কলেজের একটু পূর্বে উত্তর সাইডে। পলিটেকনিকে কেন্দ্র ছিল প্রায় 9-10 বছরের মতো, এখান থেকে আবার 3 বছর যাবত শহরে নিয়ে গেছে, কারণ পলিটেকনিকে একটু ফ্যাসিলিটি কম দেয় তো, ওই জন্য। বড় বাজার হবে কেন? ডিগ্রি কলেজের দক্ষিণে, সরি উত্তরে পূর্ব সাইডে। চৌরাস্তা গেলে পারে ওই অটোর যে ভ্যান রিক্সা আছে ওদের ওরা চেনে হলো গা ভোকেশনাল না, হ্যাঁ কালীবাড়ি ভোকেশনাল, এটাই ওরা চেনে রিক্সা। আলিয়া মাদ্রাসার পূর্বে উত্তরে, তারপরে হচ্ছে পিটিআই ট্রেডিং এর অপোজিট সাইড, পিছন সাইড। আচ্ছা, এরপরে হচ্ছে প্রতিষ্ঠানের চূড়ান্ত পরীক্ষা 260-এর পরীক্ষা হবে কেন্দ্রে 26 তারিখে, 240-এর পরীক্ষা হবে প্রতিষ্ঠানে 20 তারিখে, 20 তারিখ মানে আগামী শনিবার। পরীক্ষা ফি হচ্ছে 50 টাকা, আর পরীক্ষা হবে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। 40 মিনিটের লিখিত পরীক্ষা আছে, এরপরে আছে প্র্যাকটিক্যাল পরীক্ষা, সময় লাগবে লিখিত, বাদ বাকি সময় প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল ধরা হবে, সেটা মার্ক দেওয়া হবে।
বিদায় অনুষ্ঠান হচ্ছে 23 তারিখ মঙ্গলবার। যা হোক, সম্ভাব্য ডেট করা হয়, তারপরে তো সময় আছে অনেকদিন। এই অনুষ্ঠান গেল। এরপর হচ্ছে থিওরিক্যাল ক্লাসে অনুপস্থিত থাকার কারণে 50 টাকা হারে জরিমানা দিয়ে অ্যাডমিট নিতে হবে। এরপরে এই যে বিষয় code, session code, curriculum code, TET code, session প্রয়োজন নাই এই পর্যন্ত, এগুলো কিন্তু কোনো ক্রমে ভুল করা যাবে না, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এর আগে বলছি যে 1-2 মার্ক গ্রেস দিয়ে পাশ করে দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু এগুলো ভুল হলে কিন্তু এগুলো সংশোধনের কোনো সুযোগ নেই। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড বিতরণ শুরু হয়েছে, জরিমানা সহ বাকি টাকা পরিশোধ করে রেশন কার্ড গ্রহণ করতে হবে। অর্থাৎ টাকা পরিশোধ, অ্যাডমিট কার্ড, মানে রেজিস্ট্রেশন কার্ড হচ্ছে অ্যাডমিট কার্ড, একটাই, রোল নাম্বার থাকে না, রোল নাম্বার লেখার কোনো প্রয়োজন নাই। এর উপরে কিছু নিয়মাবলী ছিল, তো ওই বাইনারি সংখ্যা সেন্স শিখাবো কিছু। যেদিকে খেয়াল করেন এক মিনিট, এটা হচ্ছে বোর্ড পরীক্ষার প্রশ্ন, ঠিক আছে? এটা হচ্ছে প্রশ্ন। এখানে প্রথমে 1 ঘন্টা পূর্ণমান 60, 60 মিনিট 60টা প্রশ্ন, তারপরে 60 মান 60% পাস, সব 60 কিন্তু একজায়গায় মিলে গেছে। 60টা প্রশ্ন মিনিটও 60, আবার মান কিন্তু এক এক মানে 60, আবার পাশের হার যেটা পাশের যেটা নীতিমালা সেটা কিন্তু 60% পাস, 33 কিন্তু পাস না। সেক্ষেত্রে 1 থেকে শুরু করে এই লেখা আছে অতি সংক্ষেপে উত্তর দাও, 1 থেকে শুরু করে 13 পর্যন্ত মোট 13টি। দুটি অপারেটিং সিস্টেমের নাম লেখো, 1 টেরাবাইট সমান কত গিগাবাইট, স্লাইড অ্যানিমেশন প্রদর্শন করার কমান্ড কি, এভাবে কয়টা আছে এখানে? 13টা। এরপর আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। OCR হচ্ছে একটি ড্যাশ ডিভাইস। 14 থেকে শুরু করে 26 পর্যন্ত LED এর পূর্ণরূপ হলো ড্যাশ। আচ্ছা, এরপর আছে বাক্যটি সত্য হলে স, মিথ্যা হলে মি লিখো। 27 থেকে শুরু করে এখানে কি বলা হয়েছে? বাক্যটি সত্য হলে স, মিথ্যা হলে মি। এখানে এই জায়গাতে লেখা আছে যে বাক্যটা, এটা কি এখান থেকে কি বুঝলি? তাহলে সেটাই। এরপর হচ্ছে সঠিক উত্তরটি লেখো। অবশ্যই প্রশ্নে লেখা থাকবে, কেমন থাকবে সেই হিসেবে উত্তর নাও থাকতে পারে, ওটাকে বলা যাবে না। আচ্ছা, সঠিক উত্তরটি লেখো 39 থেকে শুরু করে 50 পর্যন্ত। এরকম কপি এর কিবোর্ড কমান্ড হলো ক, খ, গ, ঘ, কোনটা হবে? Ctrl+C। তো লিখতে হবে এরকম 39 উত্তর ক Ctrl+C, এইটুকু। মানে খেয়াল রাখতে হবে যে পুরো প্রশ্ন খাতায় এন্ট্রি করার পরে যেন উত্তর কেউ না লেখে। অনেকে কিন্তু এই ভুলটা করে, প্রশ্ন লেখে আগে, তাহলে ছোট প্রশ্ন খাতায় এন্ট্রি করি, খাতায় লিখি, তারপর নিচে উত্তর লিখি। এই কাজটা করা যাবে না, কারণ একটা প্রশ্নের মান হয় এক, সময় 1 মিনিট, এটা খেয়াল রাখতে হবে। এভাবে হচ্ছে 50 পর্যন্ত, বাকি আছে গ্রামার সাইড। 40, হ্যাঁ, কোনটি ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম? প্রেস, হ্যাঁ কি নিছে CAL মনে হয় লিখছে, যাই হোক, MS Excel, MS Access. Word processing program হচ্ছে যে প্রেস, প্রেস সাইডের কাজ, লেখালেখির কাজ, মানে প্রেস হবে। যে সাংবাদিকদের মোটরসাইকেল বা বিভিন্ন গাড়ি লেখা আছে প্রেস, এই প্রেস বিষয়টি হচ্ছে লেখালেখি করা, প্যারাগ্রাফ অনুচ্ছেদ তৈরি করা, এইরকম। সেখান থেকে এত কিছু। হ্যাঁ, কোনটা হিউম্যানওয়্যার কোনটি? কম্পিউটার, সফটওয়্যার, ফার্মওয়্যার, ব্যবহারকারী। হিউম্যানওয়্যার হচ্ছে হিউম্যানওয়্যার, ব্যবহারকারী না, ফার্মওয়্যার না, হিউম্যানওয়্যার হচ্ছে এক ধরনের একটা প্রোগ্রাম, সফটওয়্যার হবে। তারপর আমি চেক করে হালাই, আমি কনফিউশন। হ্যাঁ, সফটওয়্যার আছে, আমি মানে ওইদিন পর পর দেখা হয়তো এগুলো হবে না, এই দুটো একটা সফটওয়্যার হওয়ার কথা। এই হচ্ছে প্রশ্নের নমুনা ধরন। এরপরে হচ্ছে খাতা। খাতাতে আমরা এখানে ফটোকপি দেই, সেখানে পরীক্ষা নেওয়া হয়। তো ওখানে যে এই অরিজিনাল কপি থাকবে, এই যে যা থাকবে এখানে হয়তো পরীক্ষা সমাপনী পরীক্ষা 2024 হবে, 4 হবে। পরীক্ষার পর্ব অথবা বর্ষ 1 থেকে 8 পর্যন্ত, একটা পূরণ করার প্রয়োজন নাই। কারিকুলাম কোড 30 3 0, অবশ্যই ইংরেজিতে লিখতে হবে, অনেকে কিন্তু বাংলা লেখে, এটা কিন্তু ভুল করা যাবে না। এবার হচ্ছে ট্রেড স্পেশালাইজেশন অবলিক টেকনোলজি, এখানে 7 6 76 হবে। রোল নম্বর, রোল নাম্বার লেখার কোনো প্রয়োজন নাই, কারণ এই শর্ট কোর্সের কোনো রোল নাম্বার নাই। রেজিস্ট্রেশন নাম্বার, এটা হচ্ছে রেজিস্ট্রেশনের ঘর, এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, যেটা রেজিস্ট্রেশন কার্ডে দেওয়া আছে। সেশন কোড লিখতে হবে 0021, মানে 21। এরপর হচ্ছে বিষয় কোড 00, এখানে চারটা ঘর মানে চারটা ডিজিট লেখার অপশন দেওয়া আছে। এটা হচ্ছে আগের প্রশ্ন তো, এই জন্য আগের খাতা। এখন থেকে পাঁচটা, তিনটা শূন্য, তারপরে 7 6 76। এই এরপরে আর কোনো কিছু লেখার প্রয়োজন নাই। তবে এই পেজটার পরে আর একটা পেজ আছে, এই পেজটা এখানে লিখতে হবে পরীক্ষার নাম। পরীক্ষার নাম কিন্তু কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, সরি সেটা হবে না, বিষয় নাম কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এটা হবে হচ্ছে বেসিক জাতীয় দক্ষতা জাতীয় দক্ষতা মান বেসিক শিক্ষাক্রম 360 ঘন্টা। এই লাইনটাই এই পরীক্ষার নামে হবে। পরীক্ষার সন হবে 24, বিষয় হবে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, বিষয় কোড হবে 76, মানে 0030 বাদে 76, তাহলে 76 লিখলে তাও চলবে। এরপর হচ্ছে শিক্ষাক্রম কোড 30, মানে কারিকুলাম কোড 30, পরীক্ষা তারিখ যে ডেটে হবে 26 তারিখ। এসে এগুলো বিষয়, কারণ ফলে একজন একাধিক টিচার থাকে, এগুলো এতগুলো সাপোর্ট দেওয়ার ক্ষমতা বা সুযোগ থাকে না, এগুলো নিজেদের পূরণ করতে হবে। আর একটা বিষয় হচ্ছে খাতাগুলো যে হাজিরা শিট থাকে এগুলো পূরণ করতে হবে, এগুলো সবই থাকে, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকে, বিষয় কোড থাকে, পরীক্ষার নাম থাকে না, নাম লিখতে হবে। লিথো নাম্বার কিন্তু খাতার নাম্বার, এই যে এই নাম্বারটা হয়, এই যে কোনায় থাকে, এই যে এই নাম্বারগুলো, এটাকে বলা হয় লিথো কোড নাম্বার। হ্যাঁ, এটা কিন্তু এই যে লিথো কোড সিরিয়াল নাম্বার এগুলো লিখতে হয়। এগুলো ছাত্র কি অনেক স্যার আছে অলস, তোমার দিয়ে লেখো। অবশ্যই সিরিয়াল মেনটেন থাকবে। এরপর হচ্ছে, এরপরে এই যে তাত্ত্বিক পরীক্ষা ব্যবহারিক তাত্ত্বিক পরীক্ষার পরীক্ষার্থীর স্বাক্ষর, এখানে স্বাক্ষরের ঘর, এটা ব্যবহারিক পরীক্ষা যখন ব্যবহারিক শুরু হবে তখন এই ঘরে এই কলামে স্বাক্ষর হবে। এগুলো খেয়াল রাখতে হবে, কিন্তু ভুল করা যাবে না। সকাল 10টায় শুরু হবে, 9টায় গিয়ে হাজির হওয়া লাগবে।